আজ অফিসিয়ালি এই ভিডিওর মাধ্যমে আরও একটা আমাদের টপ ভ্যারাইটি লঞ্চ করলাম, যেটার নাম হলো দাসপুর সিড সেন্টারের গ্র্যান্ড সিলভার। বেশ কিছুদিন যাবৎ অনেক কৃষক হতাশ হয়ে গিয়েছিল, তার কারণ হচ্ছে জাওয়ান, যে আমাদের টপ ভ্যারাইটিটা জাওয়ান জাতটা এবং যোদ্ধা একে ফর্টি সেভেন, এই দুটো জাত কিন্তু মার্কেটে শেষ হয়ে গেছে এবং কোথাও পাওয়া যাচ্ছিল না। এই জন্য যে সমস্ত কৃষকেরা এই বীজগুলো তুলে রাখতে পারেনি তারা কিন্তু খুব হতাশায় ভুগছিল এবং আজকের ভিডিওটা দেখলে সকলেরই মন আবার আগের মতো ঠিক হয়ে যাবে। তো চলুন ভিডিওটিকে সবার আগে শুরু করা যাক, তারপর আস্তে আস্তে সব কিছু আমি বলছি। বর্তমান দিনে জাওয়ান এবং যোদ্ধা একে ফর্টি সেভেন এই দুটো বীজের চাহিদা এতটা পরিমাণে বেড়ে গেছে যে আমরা সিজনের আগেই এগুলো শেষ করে ফেলেছি, অর্থাৎ আমাদের এখানে একদম টোটালি স্টক শেষ হয়ে গেছে। এর মধ্যে অনেক কৃষক আছে যারা বর্ষাতে চাষ করার জন্য এই জাতগুলোকে তুলে নিয়েছে, আবার অনেক কৃষক আছে যারা কিন্তু এই জাতগুলোকে ক্রয় করতে পারেননি। তো যারা ক্রয় করতে পেরেছেন বা যারা ক্রয় করতে পারেননি তারা সকলেই এই ভিডিওটা দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে এই ধরনেরই আরও একটি জাত আমি উপহার দিতে চলেছি। আজকের ভিডিওতে আমি শুধু আলোচনা করব আমাদের আরও একটা নতুন ভ্যারাইটি নিয়ে, এটা লাগানোর সময়কাল থেকে শুরু করে কি কি গুণাবলী রয়েছে সমস্ত কিছু আজকের ভিডিওতে শেষ পর্যন্ত দেখলেই আপনারা জানতে পারবেন। সর্বপ্রথম আমরা দেখে নেব যে এই প্যাকেটটা, মানে এই যে প্যাকেটটা আমাদের দাসপুর সিড সেন্টারের গ্র্যান্ড সিলভার, এটার দিকে আমরা প্রথমে লক্ষ্য রাখবো। প্যাকেটের একদম উপরে দেখুন লেখা আছে আমাদের ভ্যারাইটির নেম, যেটা আছে গ্র্যান্ড সিলভার, এবং এটা একটা রিসার্চ কিউকাম্বার অর্থাৎ রিসার্চ ভ্যারাইটির বীজ। সেই সাথে এটার বপন সময়টাও কিন্তু প্যাকেটে দিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন বপন টাইম লেখা আছে শ্রাবণ মাসের এক তারিখ থেকে আশ্বিন মাসের দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই জাতটি অনায়াসে একটি লেট বর্ষাকালীন জাত হিসেবে আপনারা বিবেচিত করতে পারেন। শ্রাবণ মাস সবে শুরু হবে, এখন চলছে আষাঢ় মাস। এখন থেকে যদিও প্যাকেটের গায়ে লেখা আছে শ্রাবণ মাসের এক তারিখ থেকে এটা বপন করা যাবে, কিন্তু আপনারা এখন থেকে অর্থাৎ আষাঢ় মাসের এই দশ তারিখের পর থেকেই আপনারা এটা জমিতে রোপণ করতে পারবেন। এবং এই জাতটি একটা পঁয়তাল্লিশ দিনের জাত, গাছের পরিমাণ বেশ ভালো রকম হয়, তাই আপনারা যদি ছয় ফুটের মাচা করেন, সাত ফুটের মাচা করেন, পাঁচ ফুটের মাচা করেন, কোনোটাতেই কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং এই জাতে প্রচুর পরিমাণে সাইড বাঞ্চও দেখা যায়। আর ফলন নিয়ে যদি আমি কথা বলি, আপনারা হয়তো আমাকে কোশ্চেন করতে পারেন যেহেতু এই জাতটা আমরা বাজারে প্রথম দিচ্ছি তাহলে এটার ফলন সম্পর্কে আমি কি বলবো।
তো বলে রাখি, এই যে জাতটা এটা সেম কিন্তু জাওয়ান ক্যাটাগরির একটা বীজ, যেমনটা আপনারা জাওয়ানে ফলন পেয়েছেন প্রতি গাটে গাটে ফল এবং দীর্ঘদিন পর্যন্ত ফল হারভেস্ট করতে পেরেছেন, এই ভ্যারাইটিটাতেও কিন্তু সেম, এটাও কিন্তু ওই গোত্রের বীজের মধ্যেই পড়ে। অর্থাৎ এটাতেও পঁয়তাল্লিশ দিন থেকে ফল হারভেস্ট করতে পারবেন এবং অতিরিক্ত পরিমাণে জালি দেখতে পাবেন, যেটা প্রত্যেকটা গাটে গাটে থাকবে আর প্রত্যেকটা শশা একদম সাদা দেশির মতো সজা হবে এবং লম্বা প্রকৃতির। তাই এই জাতটা আপনারা অনায়াসে চাষ করতে পারেন। যেহেতু বর্তমানে জাওয়ান জাতটা আর পাওয়াই যাচ্ছে না, তাই যারা জাওয়ান লাগাবেন বলে ভেবেছিলেন বা টার্গেট করছিলেন তাদেরকে আমি রেকমেন্ড করব আপনারা এই গ্র্যান্ড সিলভার জাতটা চাষ করতে পারেন। এটা একদম প্রথম ভিডিও আমাদের চ্যানেলে, এর আগে এই জাতের কোনো ভিডিও নেই বা এর আগে আমরা কাউকে এই জাতটাও দিইনি। আমি তো ভিডিওর শুরুতেই বলেছি যে এটা অফিসিয়ালি আপনাদের সামনে এটা আমরা আজকে লঞ্চ করলাম, যেটা একটা খুব টপ ভ্যারাইটি এবং পরের বছরও এটার চাহিদা অতিরিক্ত হতে চলেছে, সেটা আমি এই বছর থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম। তাই যে সমস্ত কৃষক এখনও বর্ষাকালীন জাতের চাষ করবেন ভাবছেন বা চাষ করছেন, তারা অবশ্যই এই গ্র্যান্ড সিলভার জাতের বীজটা চাষ করতে পারেন। এই জাতটা যেহেতু একটা পঁয়তাল্লিশ দিনের জাত, তাই আপনারা এর সাথে কোনো পঁয়ত্রিশ বা চল্লিশ দিনের জাতও মিক্স করে চাষ করতে পারেন। কারণ ওয়েদার যে পরিমাণে হট থাকে বা বর্ষার সময়ও যে পরিমাণে গরম থাকে, সেক্ষেত্রে শুধু যদি পঁয়তাল্লিশ দিনের জাত চাষ করেন গাছের পরিমাণ অতিরিক্ত বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ফলন কম হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা নিজেরা ডিসাইড করেছি যে যে সমস্ত কৃষকেরা চাষ করবেন বর্ষাতে হোক বা সেটা গ্রীষ্মতে হোক, পঁয়তাল্লিশ দিনের জাতের পাশাপাশি কিছু পঁয়ত্রিশ বা চল্লিশ দিনের জাত একসাথে মিক্স করে চাষ করাটা ভালো। সেক্ষেত্রে আপনার গাছটাও মিডিয়াম হবে এবং ফলনটাও কিন্তু বেশি পাওয়া যাবে। তাই আমাদের যদি কথা শুনে আপনারা চাষবাস করেন তাহলেই কিন্তু আপনি বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। এবার যেহেতু আমি নিজে একজন কৃষক, তাই আমি চাইবো না কোনো কৃষকের ক্ষতি হোক বা লস হোক, এই কারণেই আপনাদেরকে এই ছোটোখাটো ব্যাপারগুলোকেও তুলে ধরি এবং আশা করছি যে আপনারা আমার অনেকেই কথা শুনেন এবং অনেকটা রেজাল্টও পেয়েছেন। তাই পরবর্তীতেও আমি আশা রাখবো আমরা যেগুলো আপনাদেরকে বলি সেগুলো মেনে চললে হয়তো আপনি চাষে অনেকটা লাভ করতে পারবেন। তো এই যে জাতটা দেখালাম গ্র্যান্ড সিলভার, এটাও কিন্তু একদম আমাদের এখানে হিউজ আকারে নেই, মানে এটার লিমিটেড স্টক রয়েছে। যেহেতু এখন সিজন শেষের দিকে, তাই এটা আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কিনে নিতে পারেন আমাদের দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে। এবং এই জাতের বীজটা এখন থেকে শুরু করে একদম ভাদ্র মাস পর্যন্ত চাষ করতে পারবেন, মানে আপনি হাতে অনেকটা এখনও টাইম পাচ্ছেন। এটা জাস্ট আষাঢ় মাসের পনেরো চলছে এবং আষাঢ় মাসটা পুরো শ্রাবণ মাস এবং ভাদ্র মাস, মানে এখনও প্রায় দু মাসের কাছাকাছি সময় পাচ্ছেন জমিতে বপন করার জন্য। এই দু মাসের মধ্যে যদি আপনারা বীজ বপন করতে চাইছেন, এটা একটা বেস্ট ভ্যারাইটি হিসাবে আপনারা বেছে নিতে পারেন। এই গ্র্যান্ড সিলভার জাতটা এরই মধ্যে অনেক জায়গায় অর্ডারও হয়ে গিয়েছে এবং আমরা আগামী কাল থেকে সমস্ত জায়গায় এগুলো ডেলিভারি করতে শুরু করব।
আর যে সমস্ত কৃষক আশায় ছিলেন, আমি একটা পোস্টে বলেছিলাম যে আমাদের আরও একটা নতুন ভ্যারাইটি আসতে চলেছে, তাদেরকে বলে রাখি নতুন ভ্যারাইটি বলতে আমাদের এই ভ্যারাইটিটাই ছিল, যেটার নাম হচ্ছে গ্র্যান্ড সিলভার। তো এই জাতটার কথাই আমি বলেছিলাম, যেটা আপনারা লেট গ্রীষ্মকালীন হিসেবে চাষ করতে পারবেন। আর এই জাতটা যদি নিতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে বীজটা হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। বাকি এটা নিয়ে আর আশা করি কোনো কারোর কিছু জিজ্ঞাসাবাদ থাকবে না। তারপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে সাহায্য করতে পারেন। চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও খুব মজাদার ভিডিও আসতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা অসময়ে দু থেকে তিনটে সবজি সম্পর্কে আলোচনা করব, যেগুলো সব থেকে বেশি লাভজনক এবং ওই জাতগুলো যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু বাজারের আপনি হিরো হয়ে যেতে পারেন। মানে ওই ভিডিওতে দুই থেকে তিনটে সবজি সম্পর্কে বলবো, যেগুলো কিন্তু আপনি যদি চাষ করেন শুধু আপনি একাই বাজারজাত করতে পারবেন, কারণ অন্যান্য কৃষক তারা ধারণাও পাবে না যে এই সময় এই সবজিটা হতে পারে। তো এক্সক্লুসিভ ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে, তার জন্য খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো থাকুন আর সুস্থ থাকুন।